হ্যালো ফ্রেন্ডস, স্বপ্নার রান্নাবান্নার নতুন একটি recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি পাউরুটি দিয়ে মজাদার kheer toast তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক মজাদার এই kheer toast তৈরি করার recipe. kheer toast তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন এগুলোকে বিস্কিটের কাঁটা দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে কেটে নিতে পারেন। পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন কেটে নেওয়া পাউরুটিগুলো এই তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে এখানে যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গিয়েছে। এখন kheer টোস্টের জন্য আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানে 1 কাপ চিনি, আধা কাপ জল ও 2টি এলাচ দিয়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন শিরাটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার ভেজে রাখা পাউরুটিগুলো এই শিরার মধ্যে চুবিয়ে একটা চালনির উপর রেখে দিব, এতে করে অতিরিক্ত শিরাটা পড়ে যাবে। এবার ক্ষীরটা তৈরি করে নিব। তার জন্য 2 কাপ দুধ, 2 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি জাল করে নিব। প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পর ক্ষীরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। আর kheer তৈরি করার সময় এখানে আমি কোনো রকম চিনি ব্যবহার করিনি। যদি আপনারা এখানে চিনিটা দিতে চান তাহলে দুধটা জাল করার সময় দিয়ে এটাকে নামিয়ে নেবেন। ক্ষীরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার ভেজে রাখা পাউরুটির উপর ক্ষীরটা ভালো করে লাগিয়ে তারপর উপরে আরেকটা পাউরুটি দিয়ে এটাকে আমি চেপে বসিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে পাউরুটি দিয়ে মজাদার এই kheer toast. সহজভাবে তৈরি পাউরুটির এই ক্ষীর টোস্টের recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।